যে ড্রোনকে বলা হয় আধুনিক যুদ্ধের গেম চেঞ্জার, সেই তুর্কি Bayraktar TB2 এখন নজর রাখছে বাংলাদেশের সীমান্তে। ভারতের পশ্চিমবঙ্গ থেকে শুরু করে মিয়ানমার সীমান্ত পর্যন্ত সর্বত্র এই ড্রোনের চোখ। কিন্তু প্রশ্ন হলো, এই নজরদারি কি সত্যিই সফল হচ্ছে, নাকি শুধু নামেই আতঙ্ক? Bayraktar TB2 হচ্ছে medium altitude long endurance UAV। এটি প্রায় 24 ঘন্টা আকাশে থাকতে পারে, 27,000 ফুট পর্যন্ত উঠতে পারে, আর দূর থেকে টার্গেট লক করে পাঠাতে পারে রিয়েল টাইম ভিডিও। বাংলাদেশ 2023 সালে প্রথম 6টি TB2 গ্রহণ করেছে। উদ্দেশ্য পরিষ্কার, সীমান্ত নজরদারি ও জাতীয় নিরাপত্তা। ভারতের পশ্চিমবঙ্গ সীমান্ত হচ্ছে বাংলাদেশের সবচেয়ে সংবেদনশীল এলাকা। গরু পাচার, মানব পাচার আর অস্ত্র চোরাচালান প্রতিদিনের খবর। সেখানে এখন TB2 drone টহল দিচ্ছে। এর ইলেকট্রো অপটিক্যাল ক্যামেরা ও ইনফ্রারেড সেন্সর রাতে অন্ধকারেও পাচারকারীদের শনাক্ত করতে সক্ষম। আগে যেখানে শুধু সীমান্ত রক্ষী বাহিনী নির্ভর করত চোখ মুখের ওপর, এখন আকাশ থেকেই পাচারকারীকে ফলো করা সম্ভব হচ্ছে। মিয়ানমার সীমান্তে বাংলাদেশের জন্য নতুন চ্যালেঞ্জ আরও ভয়াবহ। এখানে রয়েছে রোহিঙ্গা ইস্যু, মাদক চোরাচালান আর মাঝে মাঝে সন্ত্রাসী গোষ্ঠীর তৎপরতা। Bayraktar TB2 এই এলাকায় উড়ে যাচ্ছে নিয়মিত। সেনা কর্মকর্তারা জানিয়েছেন, এখন পাচারকারীদের মুভমেন্ট শনাক্ত করা অনেক সহজ হয়েছে। তবে সবকিছু 100% সফল নয়। পাহাড়ি বনভূমিতে অনেক সময় ক্যামেরার ভিশন ব্লক হয়ে যায়। অর্থাৎ ড্রোন আছে, নজরদারি হচ্ছে, কিন্তু এখনও সীমান্ত পুরোপুরি সুরক্ষিত বলা যাচ্ছে না। সাফল্যের দিক, পাচারকারীরা এখন অনেক বেশি চাপে। সীমান্তে তাদের চলাফেরা লুকানো কঠিন হয়ে গেছে। কিন্তু সীমাবদ্ধতা হলো, TB2 মূলত নজরদারিতে কার্যকর, কিন্তু সরাসরি গুলি ছুড়তে ব্যবহৃত হচ্ছে না। এর আসল শক্তি হলো তথ্য সংগ্রহ ও শত্রুকে শনাক্ত করা। বাংলাদেশের জনগণের মধ্যে গর্ববোধ তৈরি হয়েছে, কারণ ইউক্রেন যুদ্ধে বিশ্বজুড়ে নাম করা ড্রোন এখন আমাদের হাতেও। অন্যদিকে প্রতিবেশী দেশগুলো সতর্ক নজর রাখছে, বিশেষ করে মিয়ানমার, যাদের জন্য এই ড্রোন সরাসরি একটি বার্তা, বাংলাদেশ এখন আধুনিক নজরদারি প্রযুক্তিতে এগিয়ে যাচ্ছে। তাহলে প্রশ্ন থেকেই যায়, ভারতের সীমান্ত হোক বা মায়ানমারের পাহাড়, Bayraktar TB2 কি সত্যি বাংলাদেশের আকাশকে সুরক্ষিত রাখতে পারবে? আপনার কি মনে হয়, এই নজরদারি এখন পর্যন্ত কতটা সফল? কমেন্টে লিখুন আপনার মতামত। আর এমন আরও বিশ্লেষণ পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন 24tv HD-তে।